নতুন বিজনেস শুরু করেছেন কিন্তু কাপড়ের দাম কিভাবে নির্ধারণ করবেন এটা বুঝতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি খুব সহজে আপনাদেরকে বলবো কাপড়ের দাম কিভাবে নির্ধারণ করবেন এবং কাস্টমার কিভাবে বাড়াবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে চলে আসলাম খুব সুন্দর একটি বেবি ড্রেস নিয়ে। এটা 3 মাসের বাচ্চার জন্য বানানো হয়েছে। এটার বডি আছে 20 ইঞ্চি এবং জামার লম্বা আছে 13 ইঞ্চি। আমি খুব সুন্দরভাবে দুইটা কালারের কম্বিনেশন করে এই ড্রেসটি বানিয়েছি। উপরের বডিটা দিয়েছি ব্ল্যাক কালার এবং নিচের পার্টটা হোয়াইট কালার দিয়েছি। পেছনে আমি চেইন ইউজ করেছি এবং সামনের পার্টে কিন্তু দেখুন আমি হাতের কাজ করার জন্য ড্রয়িংটা করে নিয়েছি। তো যারা যারা জানতে চান আমি কি দিয়ে ড্রয়িং করে থাকি, আমি সব সময় ডায়মন্ড রং পেন্সিল দিয়ে বেবি ড্রেসগুলো ড্রয়িং করে থাকি। এবং আমি কিন্তু এই ড্রেসের ভেতরের পার্টে ইনারের কাপড় ইউজ করেছি। দেখুন উপরে এবং নিচের পার্টে কিন্তু আমি ইনারের কাপড় ইউজ করেছি। তো এই ইনারের কাপড়গুলো ইউজ করলে কিন্তু কাজের ফিনিশিংটা অনেক বেশি ভালো হয়। তো আমি খুব সুন্দরভাবে এখন কাজটা করে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি এখানে ফ্রেমটা সেট করে নিচ্ছি। এটা খুবই ছোট সাইজের একটি ফ্রেম, যেহেতু আমি ছোট ছোট ড্রেসে কাজগুলো করে থাকি তার জন্য আমার ছোট ফ্রেমের প্রয়োজন হয়। আমি ছোট একটি ফ্রেম দিয়ে সুন্দরভাবে কাপড়ের মধ্যে সেট করে নিচ্ছি। তো আশা করছি আপনারা ফ্রেম কিভাবে সেট করতে হয় এটা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলবো কাপড়ের মূল্য কিভাবে নির্ধারণ করবেন। প্রথমে আপনি যে হাতের কাজ করার জন্য একটি ড্রেস নেবেন, এই ড্রেসটার কাপড় আপনি কতটুকু নিয়েছেন, তারপর আপনি যে মেশিনে সেলাই করবেন সেখানে এটার মজুরি কত রাখবেন, মানে আপনি যদি টেইলারকে দিয়ে এই ড্রেসটি বানাতেন তাহলে তাকে কত টাকা মজুরি দিতেন, তারপর আপনি যে হাতের কাজ করবেন এটার জন্য কতটুকু সুতা লাগছে, যদি ডলার বসানোর ড্রেস হয়ে থাকে তাহলে ডলার বসানোর যে প্রাইসটা সেটা আপনি আলাদাভাবে নির্ধারণ করবেন। ডলার দেওয়া ড্রেসগুলো কিন্তু প্রাইস একটু বেশি হয়ে থাকে, তো এটা কিন্তু আপনারা একটু বুঝে শুনে প্রাইসটা নির্ধারণ করবেন। তারপর আপনি যে হাতের কাজটি করছেন এটার প্রাইসটা নির্ধারণ করবেন। সব কিছু যখন টোটাল নির্ধারণ করা হবে আপনার প্রাইসগুলো, তখন আপনি আপনার নির্দিষ্ট একটি কিছু টাকা লাভ রেখে তারপর কিন্তু ড্রেসটা সেল করতে পারেন। তো এখানে আরও একটি কথা বলার আছে, আপনি যেহেতু এখন নতুন তাই কিন্তু আপনি নিজেই সবগুলো কাজ করে ফেলতে পারছেন হয়তোবা, কিন্তু যখন আপনি আস্তে আস্তে বেশি ড্রেসের অর্ডার পাবেন, তখন কিন্তু আপনি একা এই ড্রেসগুলো রেডি করতে পারবেন না, তখন কিন্তু আপনার কর্মীর প্রয়োজন হবে। সেক্ষেত্রে কি করতে হবে, যে ড্রেসটি বানাচ্ছেন সেটার প্রাইস কিন্তু আলাদাভাবে নির্ধারণ করবেন, যেন আপনি পরবর্তীতে একটি কর্মীকে দিয়ে কাজ করালে তার মজুরিটা তাকে দিয়ে দিতে পারেন। এবং ড্রেসের প্রাইসগুলো একটু ভালোভাবে নির্ধারণ করতে হবে, কারণ এগুলো হচ্ছে হাতের কাজ, এগুলো কিন্তু কোনো মেশিনের কাজ না। আপনারা কিন্তু প্রাইসটা একদম লো করে দিবেন না কখনোই। আপনি যদি একটু কম প্রাইসে ড্রেস সেল করেন, পরবর্তীতে দেখা যাবে কাস্টমাররা আপনাকেই বলবে যে এর আগে তো আমি সেম ড্রেস এত কম প্রাইসে নিয়েছি, এখন প্রাইসটা এত বেশি কেন? তো আপনাকে কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে আপনি যদি পরবর্তীতে ড্রেসের প্রাইস বাড়ান। তাই প্রথম থেকেই আপনি নির্দিষ্ট একটি প্রাইসে ড্রেসগুলো সেল করার চেষ্টা করবেন, যেন পরবর্তীতে কর্মীকেও আপনি ঠিক মজুরিটা দিতে পারেন এবং আপনারও যেন ঠিক কিছু টাকা লাভ থাকে। আশা করছি এই বিষয়টা আপনারা খুব সহজে বুঝে নিয়েছেন। তো এই ড্রেসটার মধ্যে দেখুন আমি কিন্তু ডলার বসাচ্ছি। অনেকেই ডলার কিভাবে বসাতে হয় সেটা বুঝতে পারেন না। আশা করছি আমার এই ভিডিওটি দেখলে আপনারাও খুব সহজে ড্রেসগুলোর মধ্যে ডলার বসাতে পারবেন। তাছাড়া ডলার বসানোর আরও কিছু ইজি ইজি টিপস আমি আপলোড করে রেখেছি, আপনারা চাইলে আরও সহজভাবে যে ডলারগুলো বসানো যায় সেগুলোও দেখে শিখতে পারেন।
নতুনদের জন্য ডলার বসানোটা অনেক বেশি কঠিন হয়ে থাকতে পারে। আসলে নতুন অবস্থাতে সব কিছুই অনেক বেশি কঠিন মনে হয়, তবে আপনারা কিন্তু সহজভাবেও ডলারগুলো বসাতে পারেন। তো এগুলোর ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, প্লিজ দেখে ডলারগুলো সহজ নিয়মে বসানোর চেষ্টা করবেন।
এটা যেহেতু ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনও এই ড্রেসটি বানানো হয়েছে, তো আমি উপরের যে ব্ল্যাক কালারের বডিটা রয়েছে এখানে আমি হোয়াইট কালারের সুতা ইউজ করছি এবং নিচে হোয়াইট কালার কাপড়ের উপরে আমি ব্ল্যাক কালার সুতাটা ইউজ করছি। এতে করে কিন্তু ড্রেসটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। যারা 3 মাস, 6 মাস, 8 মাসের বাচ্চাদের ড্রেস আমার থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার থেকে এই সাইজের ড্রেসগুলো নিতে পারেন। আমি যে কোনো সাইজের ড্রেস আপনাদেরকে রেডি করে দিতে পারবো। আপনাদের কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, A to Z customise করে আমার থেকে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই বিষয়টা খুব সহজেই বোঝা হয়েছে। এখন আমি বলবো আপনারা কাস্টমার কিভাবে বাড়াবেন। আজকে আপনি প্রথম বিজনেসটা শুরু করেছেন, আজকেই যে আপনার বেশি বেশি কাস্টমার হয়ে যাবে ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার হয়তো 2 মাস 3 মাস সময় লাগতে পারে কাস্টমার বাড়ার জন্য। প্রথমে আপনি যখন ড্রেসগুলো রেডি করবেন তখন কিন্তু আপনাকে আশেপাশের মানুষদেরকে দেখাতে হবে। আপনি ড্রেস রেডি করলেন এবং সেটা আলমারিতে সাজিয়ে রেখে দিলেন তাহলে কিন্তু হবে না, আপনাকে কিন্তু ড্রেসগুলোর প্রচার বাড়াতে হবে। হয়তোবা আপনি একটি ফেসবুক পেজ খুলে সেই পেজে ড্রেসের ছবি, ভিডিও আপলোড করতে পারেন, সেখান থেকে কাস্টমার বাড়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং আপনি চাইলে আপনার আশেপাশের মানুষদেরকে অথবা দূরের আত্মীয় স্বজনদেরকে ড্রেসগুলো দেখাতে পারেন। আমি এই ধরনের ড্রেস সেল করতে চাচ্ছি, আমি এই ধরনের ড্রেস নিয়ে কাজ করছি, এরকমভাবে আপনি তাদেরকে বলতে পারেন এবং তারা যে ডিজাইনগুলো আপনার থেকে চাচ্ছে সেই ডিজাইন অনুযায়ী কাজ করে দিতে পারেন। তাহলে দেখবেন যে আপনার কাস্টমার বাড়ার সম্ভাবনা থাকবে। হাতের কাজ হলো ধৈর্যের একটি কাজ। যারা ধৈর্য নিয়ে এই কাজগুলো করতে পারবে শুধুমাত্র তারাই কিন্তু এই কাজগুলো করতে পারবে। যাদের ধৈর্য নেই তারা কখনোই এই কাজগুলো করতে পারবে না। এগুলো হচ্ছে হাতের কাজ, সুই ফোঁটা করে করে এগুলো হচ্ছে কাপড়ের মধ্যে সেলাই করতে হয়। তো এই কাজগুলো যদি ধৈর্য ধরে না করা যায় তাহলে কিন্তু কখনোই সম্ভব হবে না এই কাজগুলো করতে। তাই আপনারা প্রচুর পরিমাণে ধৈর্য নিয়ে এই কাজগুলো করার চেষ্টা করবেন। বিজনেসটাও কিন্তু ঠিক তেমনই, যত ধৈর্য নিয়ে বিজনেসটাতে মন দিয়ে কাজ করবেন ততই কিন্তু আপনি সফল হতে পারবেন। আজকে আপনি কিছু ড্রেস রেডি করলেন, কালকে যে সবগুলো ড্রেস সেল হয়ে যাবে বিষয়টা কিন্তু তেমন না। আপনার কিছুদিন সময় লাগতে পারে ড্রেসগুলো সেল হতে, কিন্তু ড্রেসগুলো সেল হবেই, একটু সময়ের প্রয়োজন আছে। তো আপনারা কিন্তু ড্রেস সেল হচ্ছে না বলে বিজনেসটা বাদ দিয়ে দিলাম বা বাদ দিয়ে দিব এরকম চিন্তা ভাবনা কখনোই করবেন না। বিজনেসটা হচ্ছে বড় একটা কিছু, আপনি যদি মন দিয়ে করতে পারেন। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট পেলে আমি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ পাই। আশা করছি আপনাদের কাছেও এই কাজগুলো অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন, এখানে কিন্তু ডলারটা বসানোর পর আমি ফুলের পাপড়ির কাজটি করে নিচ্ছি। এখানে ফুলের পাপড়ির জন্য আমি শার্টিন স্টিচ সেলাইটা ইউজ করছি। দেখুন, খুবই সহজভাবে আমি আপনাদেরকে এই কাজটি করে দেখাচ্ছি। আসলে আপনারা যদি একবার এই কাজগুলো দেখেন তাহলেই কিন্তু শিখে নিতে পারবেন আমি আসলে এই কাজগুলো কিভাবে করছি। আপনারা যখন সব সময় এই হাতের কাজগুলো করতে থাকবেন তখন দেখবেন যে আপনাদের হাতের কাজের ফিনিশিংটাও ভালো হবে এবং আপনারা কিন্তু খুব দ্রুত কাজগুলো করতে পারবেন। কিন্তু প্রথম অবস্থাতে কিন্তু বিষয়টা তেমন একদমই হয় না। আসলে হাতের কাজটা অনেক স্লো থাকে বা অনেক সময় লেগে যায় একটি কাজ করতে গেলে। কিন্তু যখন আপনি কন্টিনিউ কাজটা করবেন তখন অল্প সময়ে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন।
কথাই বলে না, ধৈর্যের ফল মিষ্টি হয়, এই কথাটাই এই কাজের মধ্যে প্রমাণিত হয়। আপনি যত ধৈর্য নিয়ে কাজটা করবেন কাজে ততটাই সফল হতে পারবেন।
আসলে সেল তো আপনার তখনই বাড়বে যখন আপনার কাস্টমার বাড়বে। তার জন্য আপনাকে সব সময় কাস্টমার বাড়ানোর চেষ্টা করতে হবে এবং সেই কাস্টমারগুলো কীভাবে বাড়বে সেটাও আপনাকে জানতে হবে। তো আপনি কী করবেন, প্রথমে আপনি অর্ডার নেওয়া ছাড়াই কিছু ড্রেস রেডি করুন, 10 থেকে 15 পিস ড্রেস রেডি করুন এবং সেগুলো কাস্টমারদেরকে দেখান। তাহলে দেখবেন কাস্টমাররা ড্রেসগুলো পছন্দ করবে এবং সেখান থেকে সেল হয়ে যাবে। তো অনেকেই বুঝতে পারে না যে কত পিস ড্রেস রেডি করবে বা কোন কোন সাইজে ড্রেসগুলো রেডি করবে। আমি বলবো আপনারা 10 থেকে 15 পিস ড্রেস রেডি করুন এবং এগুলোর সাইজটা 1 থেকে 5 বছর পর্যন্ত বা 6 বছর পর্যন্ত রাখুন। তো এই সাইজগুলোর মধ্যেই কিন্তু আপনি যদি ড্রেস তৈরি করেন তাহলে সেগুলো সেল হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই ড্রেসের কাজটি একদম কমপ্লিট করে ফেললাম। ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।